হ্যাঁ বন্ধুরা, আপনারা তো অনেক জায়গার ভিডিও দেখছেন, অনেক পাট কাটা দেখছেন, কিন্তু এই যে আমরা যেভাবে পাট কাটতেছি আর যেভাবে পা দিয়ে পাটগুলোর মাথায় তুলতেছি, আপনারা তো এইসব ভিডিও দেখেন নাই। ফরিদপুর, রংপুর, দিনাজপুর অনেক জায়গার কৃষক দেখেছেন, কিন্তু এই ফরিদপুরের কৃষক আপনারা দেখেন নাই। আজকে তাই ফরিদপুরের কৃষকদের দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। কিভাবে এরা পা দিয়ে পাট মাথায় তুলতেছে আর পাটগুলো কিভাবে সাজাচ্ছে মাথার পর, আপনারা দেখতে থাকুন। কিভাবে পাটগুলো মাথা দিয়ে মাথায় তোলা হচ্ছে পা দিয়ে।
আমাকে জেলা ফরিদপুর, আমাকে বাড়ি ফরিদপুর, জেলা ফরিদপুর, আমাকে বাড়ি ফরিদপুর,
রংপুর, দিনাজপুর, কুমিল্লার সব জায়গার কৃষক দেখেছেন, কিন্তু এই ফরিদপুরের কৃষক দেখেন নাই। আজকে এই ফরিদপুরের কৃষক দেখাচ্ছে কিভাবে পাট পা দিয়ে মাথা তুলতে হয়।
আমাকে বাড়ি ফরিদপুর, আমাকে জেলা ফরিদপুর, জেলা ফরিদপুর, আমাকে বাড়ি ফরিদপুর।
আর কয়টা হয়েছে?
মধ্যে কেটে দেবো।
হ্যাঁ।